পঁচিশ পয়সা রুকিয়েন তুই লাখ এমবিবিএস ডাক্তারের সাথে ধাক্কা খাইছ তুই কার সাথে কথা বলতে জানোস তুই এই যে উচ্চ সুরে আমার সাথে কথা বলতেছ তুই জানো আমি কি একজন উকিল তুই এই যে উচ্চ সুরে কথা বলছ এটা হচ্ছে একটা অপরাধ দণ্ডনীয় অপরাধ তোরা চাইলে এখন আমি জেলের ভাত খাওয়াইতে পারি এখন চুপ তোরে দুই আঙ্গুল দিয়ে চোর দিলে তোর কিডনি ড্যামেজ হয়ে যাবে এই কান বরাবর একটা চোর মারলে বুঝছস তুই কান দিয়ে শ্বাস দিতে পারবি না

দেখা মূর্খতা বন্ধ ঠিক আছিল ইমোশনে আঘাত দিস গার্লফ্রেন্ড নামক আঘাত দিস মানুষের মন ভাঙা মসজিদ ভাঙার সমান তোর চাইনে কিন্তু আমি মারতে পারি শুধু আমার আইনি অপরাধ তোর মতো দেখতে একটা কুচ্ছের ছেলে আমার ক্লাসে মনে আছিল পরীক্ষা দিন সে একটু ভালো পারতো কিন্তু আমাকে দেখায় নাই যার কারণে আমি ফেল করছিলাম থাম ঠিক তোর মতো চেয়েছে মেমে করার মতো আমার একটা বন্ধু ছিল শালা আমারও দেখায় নাই তাহলে আমি আজকে অনেক বড় ডাক্তার থাকতাম তুই কোন স্কুল থেকে পলায়া করছিলি চান্দুম স্কুল আমিও তো সেই স্কুল থেকে পলায়া করছিলাম তুই কি হ তুই কি সিস্টার নয় তুই কেমনে আমি উকিল হৈছি গুচ দিয়া অ ওই দিন দেখাইছ তাই তুই ফার্স্ট হৈছ ডা তুই দুইটা গেছত মামা তুই দুইটা গেছত যা খুশি তো কত পইন্ট পাইছিলি আমিও ফিল করছিলাম তাইলে তুই ডাক্তার হলি কেমনে গুচ দিয়া